সোমবার সকালে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বালুরঘাট পুরসভার 14 নম্বর ওয়ার্ডের চকভৃগু শিমুলতলিতে। এদিন সকালে এলাকার শিলাদিত্য মুন্সির বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন, আসে বালুরঘাট থানার পুলিশ। আগুনে পুড়ে যায় ছোট চার চাকা গাড়ি, মোটর বাইক সহ বাড়ির আসবাবপত্র। পরিবার ও দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বাড়িতে।
আগুনটা তো আমরা এখানে বাড়িতে ছিলাম, হঠাৎ করে এখন একটা আমার কারেন্টের ইয়ে আছে ওখানে সুইচ থেকে হঠাৎ করে আগুনটা বেরোতে দেখলাম ওই পাশ দিয়ে। আর যখন আগুনটা বেরোলো তারপরে সঙ্গে সঙ্গে গোটা বাড়িতে আগুন লাগে।
কি কি এখন পর্যন্ত আপনার ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে একটা পুরো দুটো ঘর পুড়েছে, সামনে গ্যারেজ পুড়েছে, ওখানে রান্নার সামগ্রী পুড়েছে, একটা গাড়ি পুড়েছে, একটা মোটর সাইকেল পুড়েছে।
প্রায় 2 ঘন্টা পর আগুন আয়ত্তে আসে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে বালুরঘাট দমকল কেন্দ্রের কর্মীরা। এদিকে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সব মিলিয়ে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র পুড়ে গেছে বলেই বাড়ির মালিকের দাবি। Hitler Bhowmik, India News Bengal, Dakshin Dinajpur.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।